আজ 10ই আষাঢ় 25শে জুন মঙ্গলবার, অম্বুবাচী আজকে নিবৃত্তি হচ্ছে রাত্রি 9টা 8 মিনিটে এবং তারপরেই আজ কামাখ্যা মায়ের মন্দির খোলা হবে। আজকে অবশ্য কামাখ্যা মন্দিরের নিয়ম অনুযায়ী আজকে কমিটি রাত্রে দর্শন আর করাবে না, কাল সকাল 4টা থেকে দর্শন শুরু হবে। এবার আজকের রাশিফল নিয়ে আলোচনা করি। মেষ রাশির ক্ষেত্রে বিশ্বাস ভঞ্জের একটা যোগ রয়েছে। বৃষ রাশির বিশ্বাস এবং ভুল বোঝাবুঝির একটা যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে আবার স্নায়ু রোগ দেখা দিতে পারে। কর্কট রাশির মতান্তর পার্থক্য দেখা দেবে। সিংহ রাশির ক্ষেত্রে দাম্পত্যে অশান্তি কলঙ্ক দেখা দেবে। কন্যা রাশির আবার সঞ্চয় বৃদ্ধি হবে। তুলা রাশির ক্ষেত্রে উদারতা দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শরিকি বিবাদ, মানে ভাই এবং ভাইয়াদের সাথে মানে প্রতিবেশীদের সাথে বিবাদ দেখা দেবে। ধনু রাশির ক্ষেত্রে আজকের দিনটি খুব শুভ দিন, একাধিক দিকে লাভ পাওয়া যাবে। মকর রাশির ক্ষেত্রে হয়রানির শিকার হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে অশান্তির যোগ রয়েছে। মীন রাশির ক্ষেত্রে প্রাপ্য অর্থ থেকে তোমরা বঞ্চিত হবে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। হর হর মহাদেব, জয় মা তারা।